ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসাবাহা মামকাহা পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বতা সঞ্জয়। বাংলা অনুবাদ। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধেচ্ছু আমার পুত্র ও পাণ্ডবরা একত্রিত হয়ে কি করল? ব্যাখ্যা। অন্ধরাজা ধৃতরাষ্ট্র প্রশ্ন করছেন, তার পুত্ররা এবং পাণ্ডবরা ধর্মক্ষেত্রে, যেখানে ধর্ম প্রতিষ্ঠা হয়, একত্রিত হয়ে কি করছে? এই প্রশ্নে তার পক্ষপাতিত্ব মামকাহা অর্থাৎ আমার পুত্ররা স্পষ্ট।
আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমাদের এমন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। রাধে রাধে।